ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে শুক্রবার রাতে একটি প্রবল ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানিয়েছে দেশটির ভূতাত্ত্বিক সংস্থা। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৬.২, যার কেন্দ্রস্থল ছিল তাবরিজ শহরের কাছাকাছি একটি পাহাড়ি অঞ্চল। তবে এই ভূমিকম্পকে ঘিরে আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। এটি কি প্রকৃতপক্ষে ভূমিকম্প নাকি গোপন পারমাণবিক বিস্ফোরণের ফলাফল? স্থানীয় সময় রাত ২টা ১৭ মিনিটে হঠাৎই প্রচণ্ড শব্দ আর কাঁপুনিতে জেগে ওঠে তাবরিজ ও পার্শ্ববর্তী শহরগুলো। অনেক এলাকাতেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে বিস্ফোরণের মতো আওয়াজ, আকাশে আগুনের ঝলক ও কালো ধোঁয়ার ভিডিও। মার্কিন উপগ্রহ চিত্রে তেজস্ক্রিয় বিকিরণ বাড়ার আলামত ধরা পড়েছে এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে তারা বিষয়টি নজরদারিতে রেখেছে। ইসরায়েলি মিডিয়া দাবি করেছে ইরান গোপনে পারমাণবিক বিস্ফোরণের পরীক্ষা চালাতে পারে, যা সিসমিক তরঙ্গের মাধ্যমে ধরা পড়েছে। ইরান সরকার এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি, বরং এটিকে প্রাকৃতিক ভূমিকম্প বলেই ব্যাখ্যা করছে।